ফের দুর্যোগের আভাস, আজ থেকেই বাড়বে বৃষ্টি, এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। টানা গরমের মধ্যে ফের শুরু হয়েছে বৃষ্টি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকেই রাজ্যের একাধিক জেলা ভিজবে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, আর কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও চলতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই এই সমস্ত এলাকাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও আজ চলতে পারে। আপাতত কয়েকদিন টানা বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ থেকে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। আর এরপর আগামীকাল দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশে ভারী বৃষ্টিপাত চলবে। কলকাতা সহ বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টির দাপট অনেকটাই বাড়বে। ওই সময়ে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় দফায় দফায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই তাই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উপকূল সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সপ্তাহব্যাপী হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কখনো কখনো ভারী বৃষ্টিপাতও চলতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত কম। আজ উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টি চলবে না। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদায়। আর এই বৃষ্টির জেরে এই কয়টি জেলাতে জারি করা হয়েছে সতর্কতা। আর আজকের পর আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তবে আপাতত উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আপাতত কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করা হয়নি। চলুন এবার আমরা দেখে নেব আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে।
আমাদের বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপটা ছিল এটা উড়িষ্যা উপকূল ভাগ অতিক্রম করেছে। এখন পুরীর কাছাকাছি, পুরী থেকে নর্থ ইস্টে তিরিশ কিলোমিটার দূরে কেন্দ্রীভূত আছে। আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের প্রবাল মৎস্যজীবীদের জন্য সতর্কতা বার্তা রয়েছে কালকে পর্যন্ত। মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত, কালকে পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ সমুদ্র রাত উত্তাল থাকবে আর আপনার বাতাসের গতিবিধি বেশি থাকবে স্কোয়ালের মধ্যে। আর আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি অনেক জায়গাতেই হবে। আর কাল থেকে এরপরেও এখন প্রায় সর্বত্রই দক্ষিণবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। আর বজ্রবিদ্যুতের সম্ভাবনা আছে আজকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা এসব জেলার মধ্যে। বাকি জেলাতেও বৃষ্টিপাত যে হবে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ হতে পারে। আর আমাদের ভারী বৃষ্টিপাতের যে সতর্কতা, ভারী বৃষ্টিপাতের আগামী চব্বিশ ঘন্টায় তেমন হওয়ার সম্ভাবনা নেই। কালকে এক পশ্চিমের জেলায়, আমার পশ্চিম মেদিনীপুর জেলাতে এক জায়গায় হতে পারে, পরে কেউ কেবল এক দুটো জেলা করেই ভারী বৃষ্টিপাত হতে পারে। যেমন তারপরের দিন মানে হচ্ছে আপনার এগারো তারিখে নর্থ সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুর, বারো তারিখে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, তেরো তারিখে মুর্শিদাবাদ, বীরভূম। এটা আমাদের ভারী বৃষ্টিপাতের দক্ষিণবঙ্গের জেলাতে ভারী বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা বলা হয়। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত এগারো তারিখে হতে পারে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। তার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আজকে কেবল কয়েক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে। কালকে সামান্য একটু বাড়তে পারে, তারপরের দিন একটু বাড়বে উত্তরবঙ্গে। এই হচ্ছে এখন কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশেই থাকবে, মধ্যপ্রাচ্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। আর আমাদের এখন বর্ষাকালের যে বৃষ্টিপাতের স্থিতি, তাতে প্রথম জুন থেকে আজকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে আটশো পনেরো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। নশো তিরাশি এই সময় পর্যন্ত স্বাভাবিক হয়, সতেরো শতাংশ কম আছে, এটা আমাদের স্বাভাবিক রেঞ্জে রয়েছে। আর উত্তরবঙ্গে সতেরোশো উনপঞ্চাশ দশমিক তিন মিলিমিটার হয়েছে, ষোলোশো পনেরো স্বাভাবিক হয়, আট শতাংশ বেশি আছে। কলকাতাতে নশো ছেচল্লিশ দশমিক তিন মিলিমিটার হয়েছে, একশো এগারোশো বত্রিশ মিলিমিটার স্বাভাবিক হয়, ষোলো শতাংশ কম, তবে স্বাভাবিক রেঞ্জেই আছে। পশ্চিমবঙ্গে আমাদের যেমনই বলা হয়েছিল যে স্বাভাবিকের আশেপাশেই থাকবে, তো সেরকমই আছে। আমাদের পূর্ব যেটা আপনি যেটা প্রথমে বললেন যে বর্ষায় বেশি হবে, সেটা আমাদের ভারতবর্ষের জন্য
হ্যাঁ, একটু ছয় শতাংশ বেশি
হ্যাঁ, সেটা সেটা বেশিই আছে এখনো পর্যন্ত। আর আমাদের দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে যদি আমি দুটো মিলে বলি তাহলে আপনার আমাদের আট শতাংশ কম, এটা স্বাভাবিক স্বাভাবিক পুরো রাজ্যের ক্ষেত্রে সেইভাবেই বলা হয়েছিল।
পুরো রাজ্যের ক্ষেত্রে,
আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সতেরো শতাংশ কম আছে, একটু কমের দিকে আছে কিন্তু স্বাভাবিকের দিকেই আছে। যেটা আমাদের বলা বলা হয়েছিল যে স্বাভাবিকের কাছাকাছি থাকবে, সেটাই এখন পর্যন্ত আছে। বৃষ্টি তো কমছে না, আমি বললাম বৃষ্টি আপনার চলবে সর্বদাই সর্বত্রই হালকা থেকে মাঝারি। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ আজকে কালকে কম থাকে, তারপরে একটু বাড়বে। আর আমাদের বর্ষাকালীন যেটা যেটা আপনি বললেন সেটা হচ্ছে প্রথম জুন থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের পুরো ভারতবর্ষের একটা বর্ষাকাল হিসেবে ধরা কিন্তু আমাদের রাজ্যের জন্য বর্ষা সাধারণত আট বা দশ অক্টোবর পর্যন্ত আমাদের থাকে স্বাভাবিক যেটাই, কিন্তু আমাদের বর্ষা যেটা সারা ভারতের যেটা আমাদের ক্যালেন্ডার মেনটেন করা হয় সেটা হচ্ছে পাঁচ দিন থেকে বর্ষা। তাহলে আপনার একটার পর একটা সাধারণত নিম্নচাপ হয়, হওয়া এটাই হচ্ছে স্বাভাবিক। আমি যদি আপনি পুরো বর্ষাকাল দেখি তাতে আপনার দশ থেকে এগারোটা পর্যন্ত আমাদের বঙ্গোপসাগরে নিম্নচাপের বা বঙ্গোপসাগর বা স্থলভাগ মিলে হতে থাকে সেটা।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।